ॐ जननीं शारदां देवीं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। সকলকে নমস্কার। আজ আমরা শ্রীশ্রীমায়ের কথা পৃষ্ঠা 180 থেকে পড়া শুরু করব। উল্লেখ্য, এই অবধি দ্বিতীয় ভাগের যতটুকু অংশ পড়েছি এবং আজকে যতটুকু পড়ব সবটাই শ্রীশ্রীমায়ের কথা গ্রন্থের পেছনে যার সবচেয়ে বড় অবদান পূজনীয় স্বামী অরূপানন্দজি মহারাজ, তার স্মৃতিকথা থেকে উদ্ধৃত। তো আমরা পড়া শুরু করছি। বৈকালে অনেক খোঁজ করিয়া এই বাড়িতে আসি এবং দেখি কাঞ্জিলাল ডাক্তার রোয়াকে বসিয়া খবরের কাগজ পড়ছেন। মায়ের কথা জিজ্ঞেস করায় বলিলেন, মায়ের বসন্ত হয়েছিল, এখনো আরোগ্য স্নান হয়নি, সম্প্রতি ভালো আছেন, 15 দিন পরে দেখা হতে পারে। আমি এ সংবাদ জানিতাম না। শেষে পূজনীয় শরৎ মহারাজের সঙ্গে দেখা হইলে তিনি বললেন, কাল সকালে এসে দেখা করো এবং এখানে প্রসাদ পেও। পরদিন সকালে আসিয়া দেখা করিলাম। মা তাহার হাতের ও মুখের বসন্তের দাগগুলো দেখাইতে লাগিলেন, অসুখের কথা সব বলিলেন। বসন্তের দাগগুলো এখন আর তেমন নাই, মা বললেন। মায়ের গায়ে বসন্তের দাগ পড়ে মোটেই ছিল না। এই বাড়ি পূজনীয় শরৎ মহারাজের কথায় এবং শ্রীশ্রীমায়ের আশীর্বাদে আমার মঠে থাকা হয়। মাকে বলায় বললেন, আরে এর সাধুর হাওয়া লেগেছে। আচ্ছা বেশ, মঠে থাকো গে, ঠাকুরে ভক্তি হোক, আমি খুব আশীর্বাদ করছি। মঠ হইতে মাঝে মাঝে দুধ লইয়া যাইতাম এবং মাকে দেখিতে আসিতাম। একসময় কিছুদিন না যাওয়ায় মা একজনকে আমার কথা অনেকবার জিজ্ঞেস করলেন, বললেন, কই সে, অনেকদিন আসে না কেন? ইহার পর একদিন দুধ লইয়া গেছি। মাকে প্রণাম করিতে গিয়া দেখি মা পাশের ঘরে পান সাজিতেছেন, কাছে নলিনী, সেও পান সাজিতেছিল। আমি যাওয়াতে নলিনী সরিয়া যাইতেছিল। মা তাকে বাধা দিয়া বলিলেন, যেও না যেও না, ও ছেলে মানুষ, তুমি এখানেই বসো।
এবং আমাকে বললেন, বসো। কথায় কথায় মাকুর শ্বশুরবাড়ির কথা উঠিল। মা বললেন, তাকে খুব আদর যত্ন না করলে একটুতেই ফোঁস করে। তোমরা আমার ছেলে, তোমাদের আমি যা দেই যা বলি তাতে কিচ্ছু হয় না, ত্রুটি হলেও তোমরা কিচ্ছু মনে করবে না। কিন্তু তাদের ভালো জিনিস ভালো সব না দিলে একটু ত্রুটি হলে অমনি অসন্তুষ্ট হবে। কিছুক্ষণ পরে আমি বললাম, শুদ্ধ মন আর অনুরাগ কিসে হয়? মা, হবে হবে, যখন ঠাকুরের শরণাগত হয়েছ সব হবে, ঠাকুরের কাছে প্রার্থনা করবে। আমি, না, সে তুমি তাকে বলবে। মা, আমি তো বলছি, ঠাকুর আমার এর মনটি ভালো করে দাও, শুদ্ধ করে দাও। আমি, হ্যাঁ তুমি বলবে, তাহলেই আমার হবে। আমি, ইহার কয়েক মাস পরে ঘাটালে বন্যাক্লিষ্টদের সেবাকার্য হতে 3 দিনের ছুটি লইয়া জগদ্ধাত্রী পূজার সময় জয়রামবাটি যাই। মা তাঁর কিছু পূর্বে দেশে আসিয়াছেন। আমার সঙ্গে অতুল। সেইবার শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করে। আমরা কামারপুকুর হইয়া এবং রঘুবীরের প্রসাদ পাইয়া গিয়াছিলাম। যাইতেই আশু মহারাজ বলিলেন, এসেছ, বেশ করেছ। মা কেবল বলছেন, ভক্তরা কেউ এলো না, চলো প্রসাদ পেতে চলো। আমরা গিয়ে মাকে প্রণাম করলাম। মা জিজ্ঞেস করলেন, কোথা হতে এলে? বললাম, ঘাটাল থেকে। মা বললেন, বসো, প্রসাদ পাও। সকলে তখন প্রসাদ পাইতে বসিতেছেন। খাবার সময় মা আমাদিগকে খুব করিয়া মাছ দেওয়ালেন। পরদিন সকাল 8টা কি 9টার সময় মায়ের উঠানে তরকারি কৌটা হচ্ছিল। কুসুম প্রভৃতি ভক্ত মেয়েরা তরকারি করছিলেন। ভানুপিসি নিকটেই দাঁড়াইয়াছিলেন। আমি বাড়ির মধ্যে গিয়া শুনিলাম ভানুপিসি বলিতেছেন, কুসুম দিদি, তোমরা তো ভর্তি হয়ে আছো, তাই মুখে কথাটি নেই। কুসুম বললেন, কুসুম অত শত জানে না। মা পাশ দিয়ে যাচ্ছিলেন, শুনিয়া বললেন, ভর্তি হলে কি হবে? ভর্তি হলে তো উপচে পড়বে, স্বভাব বদলালেই তো হয়। তার পরদিন সকালেই আমরা রওনা হব। ভোরের বাড়ির মধ্যে দিয়ে গিয়ে দেখি মা ভিজা কাপড়ে উঠোনে দাঁড়িয়ে। কাপড় ছাড়িলে মাকে প্রণাম করিয়া আমি বিদায় লইলাম। বললাম, আবার আসব। অতুল স্কুলের ছেলের মতো প্রশ্ন বলিল, মনে রাখবেন।
ঘাটালের সেবাকার্য শেষ করিয়া এক পৌষ আমি পুনরায় জয়রামবাটি রওনা হলাম। অতুল বহুদূর অবধি সঙ্গে আসিয়া পথ দেখাইয়া দিলেন। সন্ধ্যার কিছু পূর্বে পৌঁছিয়া দেখি মা তাঁর ঘরের বারান্দায় পা মিলিয়া হাঁটুতে ওষুধ দিচ্ছেন। আমি প্রণাম করিয়া বসিলাম এবং জিজ্ঞেস করিলাম, এ আবার কি ওষুধ? মা বললেন, এ একজন বলেছিল এই পাতা বেটে দিতে। সমস্ত দিন খাওনি, চেহারা দেখিয়াই বুঝিয়াছিলেন। আমি না বলায় পথে মিষ্টি টিষ্টি কিছু খেলে না কেন? রামজীবনপুরে দোকান আছে এমনটা বললেন। উপেন মহারাজ ঘাটাল হতে মঠে যাবার খরচ বাবদ 1 টাকা দিয়াছিল। সেই টাকাটি মঠে ফিরিবার সময় প্রয়োজন হবে ভাবিয়া ব্যয় করিনি। কিন্তু মাকে আর এই কথাটি বললাম না। মা বললেন, বসো, আমি ভাত দিই, গরম ভাত হয়েছে। আবার বলিতেছেন, যার জগৎ সে দেখবে, তোমাদের ওসব দরকার নেই। আমার খাওয়া হয় নাই দেখিয়া মায়ের দুঃখ হয়েছিল। মা তাড়াতাড়ি ডাল, তরকারি এবং আরও কি কি নিজেই আনিয়া দিলেন। তারপর খাওয়ার পর পান দিলেন। সন্ধ্যা হইয়া আসিল, মায়ের সঙ্গে কথাবার্তা হচ্ছে। মা, তোমাকে দিয়ে ঠাকুর অনেক কাজ করিয়ে নেবেন। এই তো ঘাটালে তোমরা এসেছিলে, কত লোককে দিলে, কত লোকের উপকার হলো। কাজ শেষ সময়ে শেষ হলে আপনার ধন তিনি আপনার কূলে টেনে নেবেন। আমি, কেন ঠাকুরের দেখা পাই না মা? মা, পাবে পাবে, সময় হলে ঠিক পাবে। ললিত আমায় এমন কথা কখনো বলতো না, কেন ঠাকুরকে দেখা পাই না। তার ভাব তিনি আপনার জন্য যখন হোক দেখা পাবই। আমি, মা দেখো, আমার যাতে ভালো হয় তাই করো, যেন শুদ্ধা ভক্তি হয়। মা, হবে হবে, শুদ্ধা ভক্তি ঠিক হবে। একখানি কম্বল দিয়া বলিলেন, এই কম্বল নাও, রাতে গায়ে দেবার জন্য। আমি জিজ্ঞেস করলাম, এ কার কম্বল? মা বললেন, আমারই, আমি ব্যবহার করি। 3 পৌষ জয়রামবাটি। মা তার ঘরের বারান্দায় দাঁড়ের সম্মুখে বসিয়া পান সাজিতেছিলেন। বেলা প্রায় 9টা। আমাকে মুড়ি খাইতে দিয়াছেন। খাবার পর কথা হচ্ছে। আমি, মা, এবার আমাকে বেশি দিন রেখো না। মা, থাকতে ইচ্ছে না হয় আমার সঙ্গে যাবে, সময় হলে সকলে যাবে। আমি, ঠিক মনে যেন থাকে। মা, সে তো বললুম তোমাকে এসে সঙ্গে করে নিয়ে যাব। আমি, এবার আমায় নিয়ে যাও মা, পরের বার ঠাকুর যখন আসবে তখন সঙ্গে আসব। মা হাসিয়া বললেন, আমি তো আর আসছি না। আমি, তুমি আসো আর না আসো, আমি আসব, আমার আসতে ইচ্ছে আছে। মা, তুমি তখন হয়তো আর আসতে চাইবে না। এ জগতে কি আর আছে, কোন জিনিসটা ভালো বলো? তাই ঠাকুর সজনে খাড়া পলতা শাক এইসব ছাড়া আর কিছুই খেতেন না। মুখে সন্দেশ দিতে যেতুম, বলতেন ওতে কি আর আছে, সন্দেশও যা মাটিও তা। আমি, তা তুমি ঠাকুরের কথা কেন বলছো, তার কি তুলনা? মা, তাই তো, অমন আর একটি কি আছে, তাহলে তো হতোই যদি থাকতো। এমন সময় বড়দা মামা মাকে চিঠি পড়িয়া শুনাইতে আসিলেন। এই চিঠির মধ্যে আমার সেজ ভাইয়ের এক চিঠি ছিল, তাতে আমায় বাড়ি পাঠাইতে মাকে অনুরোধ করিয়াছেন। চিঠিখানি সংক্ষিপ্ত হইলেও ভাষা ও ভাব বেশ ছিল। শুনিয়া মা বললেন, আহা কেমন লিখেছে। আমাকে বলছেন, কেন সংসারে থাকবে, ঘর কন্যা করবে, টাকা করবে। আমাকে পরীক্ষা করিতেছিল। আমি বললাম, মা ওগুলো আর বলো না। মা, তা এত লোক সংসার করছে, তুমি না হয় করলে, তুমি না হয় না করলে। আমি তখন কাঁদছি। দেখিয়াই সকরুণ হইয়া বলিলেন, কেঁদো না, কেঁদো না বাছা, তোমরাই ভগবান। ভগবানের জন্য কে সব ত্যাগ করিতে পেরেছে? ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধি খণ্ডন হয়ে যায়, তার নিজের কলম নিজ হাতে কাটতে হয়। ভগবান লাভ হলে কি আর হয়? দুটো কি শিং বেরোয় না সদসৎ বিচার আসে? জ্ঞান চৈতন্য হয়, জন্ম মৃত্যু তরে যায়, ভাবে লাভ। এছাড়া কে ভগবান দেখেছে? কার সঙ্গে ভগবান কথা কয়েছেন? ভাবে দর্শন, ভাবে কথাবার্তা হয়, সব ভাবে হয়। আমি, না মা, এছাড়াও কিছু আছে, প্রত্যক্ষ লাভ। মা, সে এক নরেন পেরেছিল, তার হাতে মুক্তির চাবি ছিল। আর কি, জপ ধ্যান করা আর ঠাকুরকে ডাকা, এই তো। বলিয়াই আবার সহাস্যে বলিতেছেন, আর ঠাকুর, ঠাকুরেই বা কি আছে, তিনি তো চিরদিন আপনজন। আমি, মা দেখো যেন আমার ঠিক ঠিক হয় অমনটি।
যেন আমার হয় মা। মা, তা কি আর বারবার বলতে আছে? হবে হবে। ৪ পৌষ জয়রামবাটি। রাতে মায়ের ঘরে কথা হচ্ছে। মা তক্তপোষে শুইয়া আছেন। বেদান্তের কথা উঠিয়াছে। আমি বললাম, নামরূপ ছাড়া আর কিছুই নেই, জড় পদার্থ বলে কিছুই প্রমাণ করা যায় না। তাই শেষে বলে ঈশ্বর টিশ্বর কিচ্ছু নেই। আমার মনের ভাব ঠাকুর মা এসবও মিথ্যে। মা শুনিয়াই আমার কথার ভাব বুঝিতে পারিয়াছেন। অমনি বলিতেছেন, নরেন বলেছিল, মা, যে জ্ঞানে গুরুপাদপদ্ম উড়িয়ে দেয় সে তো অজ্ঞান। গুরুপাদপদ্ম উড়িয়ে দিলে জ্ঞান দাঁড়ায় কোথায়? তুমি জ্ঞান চচ্চড়ি ছেড়ে দাও। তাকে কে জানতে পেরেছে? শোক, ব্যাস, শিব, হদ্দ, ডেউ, পিঁপড়ে। আমি না জানবার ইচ্ছে আছে, কিছু কিছু বুঝতেও পারি। কি করে বিচার বন্ধ হবে? মা, ঠিক ঠিক পূর্ণজ্ঞান না হলে বিচার যায় না। আবার সৃষ্টির কথা উঠিল। আমি, আচ্ছা, এই যে সব অসংখ্য প্রাণী, ছোট বড়, সব কি একসময় সৃষ্টি হয়েছে নাকি? মা, চিত্রকর যেমন তুলি দিয়ে চোখটি, মুখটি, নাকটি এমনি করে একটু একটু করে পুতুলটি তৈরি করে, ভগবান কি অমনি একটি একটি করে সৃষ্টি করেছেন? না, তার একটা শক্তি আছে, তার হাতে জগতের সব হচ্ছে, নাতে লোপ পাচ্ছে। যা হয়েছে সব এককালে হয়েছে, একটি একটি করে হয়নি। মায়ের ঘরে ডেউ পিঁপড়ে খাবারের গন্ধে আশেপাশে ঘুরছিল। হঠাৎ তার একটি চোখে পড়ায় অঙ্গুলি নির্দেশ করিয়া বলিলাম, তবে এই পিঁপড়েটা এত পাছে পড়ল কেন? ওর তো মানুষ হতেই অনেক দেরি। মা বললেন, হ্যাঁ, অনেক দেরি। পরে এই সৃষ্টি প্রসঙ্গেই বললেন, কল্পান্তে সব যেন ঘুম থেকে ওঠে। ইহার পর আমি জপতপের কথা জিজ্ঞেস করলাম। মা বললেন, জপতপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপটপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলো প্রভাব কেটে যায়। ললিতবাবুর কথা উঠল। কয়েক মাস যাবৎ তার খুব ব্যারাম, সংকটাপন্ন অবস্থা। মা তাকে খুব ভালোবাসেন এবং তার জন্য বিশেষ চিন্তিত আছেন। বলছেন, ললিত আমাকে কত টাকা দিত, তার গাড়িতে করে বেড়াতে নিয়ে যেত। দক্ষিণেশ্বরে ঠাকুরের সেবায় ও রঘুবরের সেবায় অনেক টাকা দেয়। আমার ললিতের লাখ টাকার প্রাণ।
অনেক টাকা থেকেও কৃপণ। পরে বললেন, যার আছে সে মাপো, যার নেই সে জপো। অর্থাৎ যার কাছে অর্থাদি আছে সে ভক্ত ভগবানের সেবা করুক, আর যার নেই সে ভগবানের নাম জপ করুক। এই উভয় উপায়েই ভগবানের কৃপা লাভ করা যায়। আবার কথায় কথায় প্রেম ভক্তির কথা উঠল। মা, বৃন্দাবনে রাখালরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল? না, তারা আয়রে খারে নেড়ে এই করে কৃষ্ণকে পেয়েছিল। আমি, তার ভালোবাসা না পেলে তার জন্য প্রাণ কেন ব্যাকুল হবে? মা, তাই তো, সেটি তার কৃপা। সকালে ৮টা কি ৯টার সময় আমি গিয়ে দেখি মা ঘরে বসিয়া পান সাজছেন। আমি কাছে বসিয়া কথা কহিতে লাগিলাম। আমি, মা, এত দেখি শুনি তবু আপনার মা বলে জানতে পারলাম না। মা, বাবা, আপনার না হলে এত আসবে কেন? যে যার সে তার, যুগে যুগে অবতার, আপন মা সব সময় চিনবে। কিছুক্ষণ পরে আমি আমার বাপ মা ও ভাইদের কথা বললাম। বাপ মা মানুষ করেছেন, এখন তারা কোথায় কিভাবে আছেন জানি না। মা ভাইদের যাতে সুমতি হয় তাই আশীর্বাদ করো। মা বললেন, সবাই কি তাকে চায়? এই বাড়িতেই এত লোক আছে, সবাই কি চায়? একটু পরে আমায় বলছেন, বিয়ে করো না, সংসার করো না। বিয়ে না করলে আর কি, যেখানে থাকো সেখানেই স্বাধীন, বিয়ে করাই হচ্ছে মহাপাপ। আমি, মা, আমার ভয় হয়। মা, না, কোনো ভয় নেই, ঠাকুরের ইচ্ছা। আমি, মন নিয়ে কথা, মন ভালো থাকলে যেখানেই থাকি না কেন তুমি দেখো আমার মন যেন ভালো থাকে। মা, তাই হবে। আজকে আমাদের পাঠ এতটুকুই রইল। পরবর্তী দিন আমরা পৃষ্ঠা ১৮৫ থেকে পড়া শুরু করব। শান্তি প্রদানের মাধ্যমে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সবাইকে নমস্কার এবং এত দূর অবধি ধৈর্য ধরে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।